আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের ধৌড়ের মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সর্বশেষ অবস্থা দেখাবো। এই রাস্তাটি আমার সবচেয়ে পছন্দের রাস্তা। এই দিকের কাজ দেখতেও খুব ভালো লাগে। এই স্থানটি গাজীপুর চৌরাস্তার দ্বিতীয় ফ্লাইওভারের মতোই হবে। এখানে ক্যান্টিলিভারের মাধ্যমে সেগমেন্টগুলো জোড়া লাগানো হবে। এখানের কয়েকটি পিলারেই বক্স গার্ডার দেয়া হবে। এই রাস্তায় অসংখ্য ক্রেন ব্যবহার করা হচ্ছে যাতে দ্রুত কাজ করা যায়। অনেক স্থানে গার্ডারও নতুন করে বসানো হয়েছে, তবে এখনও এখানে অনেক পিলার দৃশ্যমান হওয়া বাকি। যদিও পাইলিংয়ের কাজ অনেকটাই শেষ, তবে এখনও পিলারগুলো দৃশ্যমান হয়নি। পাশের এই দুইটি ফ্লাইওভার চালু হয়ে গেলেই মাঝখানের অংশেই কাজ শুরু হবে। এই দুইটি ফ্লাইওভারের পাশে দুই পাশেই দেখতে পারবেন যে আরও কিছু পিলার দেখা যাচ্ছে। ওটা হচ্ছে ইউটার্ন নেওয়ার জন্য আরও একটি অংশ। ওই অংশের কাজ খুবই ধীর গতিতে চলছে। গত দুটি ভিডিওতে আবদুল্লাপুর থেকে ধৌড় পর্যন্ত অংশ দেখিয়েছি। যারা ভিডিওটি দেখেননি তারা ভিডিওটি দেখে আসতে পারেন। এটি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের তৃতীয় পর্ব। পাশের এই দুইটি ফ্লাইওভারের উপরের অংশে অনেকটাই কাজ এগিয়েছে। উপরের অংশের ঢালাইয়ের কাজও অনেকটাই এগিয়েছে। কাজের গতি দেখে মনে হয় এই দুইটি ফ্লাইওভার চালু করতে আরও প্রায় 7 থেকে 8 মাসের মতো সময় লাগবে। ধৌড়ের অংশে এই দুইটি ফ্লাইওভারের র্যাম্পের অনেকটা অংশ জুড়ে গার্ডার স্থাপন করা হয়েছে, তবে আশুলিয়া অংশে এখনও র্যাম্পের কাজ খুব একটা গুরুত্ব সহকারে কাজ করা হচ্ছে না। তাই সম্ভবত আশুলিয়ার র্যাম্পের কাজ শেষ হতে কিছুটা সময় লাগবে।
এইদিকে দেখতে পাচ্ছি নতুন করে কিছু পিলার দৃশ্যমান হচ্ছে, বিশেষ করে এদিকে রড বাঁধাই করা হয়েছে। টোল প্লাজার এই অংশের পিলারগুলো যখন দৃশ্যমান হবে তখন বোঝা যাবে আসলে এই জায়গাটা কতটা বিশাল। বিমান নামার সময় যাত্রীরা সহজে এই জায়গাটা দেখতে পারবেন এবং দেখে বুঝতে পারবেন এটাই হচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজা। সামনে দেখতে পাচ্ছি এদিকেও কিছু পিলার দৃশ্যমান হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন এদিকে আরও একটি ব্রিজ, ব্রিজের পিলারগুলো অনেকটা দৃশ্যমান হয়েছে। এই রাস্তার দুই পাশে এই বালিগুলো অপসারণ করা উচিত ছিল। এত ধুলাবালি নাকে প্রবেশ করলে আমাদের ফুসফুসে নানা রকম রোগ জীবাণু বাসা বাঁধবে, এতে করে ফুসফুসজনিত অনেক রোগ দেখা দিবে। আর একটু সামনেই আশুলিয়া বাজার। আশুলিয়া বাজারে আরও একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওয়ার্ক স্টেশন রয়েছে, যেখান থেকে বিভিন্ন নির্মাণ সামগ্রী তৈরি করা হয় এবং স্থানান্তর করা হয়।
আজ এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। যারা আমার আগের ভিডিও দেখেননি তারা আমার আগের ভিডিও দেখতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।